iPhone 13 কিনবেন, কিনেন, সমস্যা কি? আমি কি আপনারা না করছি? না করি নাই তো। আমি তো আপনারা না করি নাই যে ভাই আপনি iPhone 13 কিনেন না, আপনি iPhone 13 অবশ্যই কিনবেন, কিন্তু ভাই কেনার আগে সাবধান, কেনার আগে সাবধান, iPhone 13 কেনার আগে সাবধান। তার কারণ কি জানেন? আপনি আমার ভাই, আমি আপনার ভাই, আপনারা সাবধান করাই অবশ্যই আমার কাজ। আপনি আমার ভাই লাগেন, আমি আপনার ভাই লাগি, আপনারা সাবধান করা অবশ্যই আমার কাজ, ঠিক আছে? তার কারণ কি জানেন? আমি নিজে iPhone 13 4 মাস ধরে ইউজ করতেছি, আমি নিজে iPhone 13 4 মাস ধরে চালাইতেছি, ঠিক আছে? এবং আমি এখন যেটা দিয়ে ভিডিও করতেছি, এখন যেই ডিভাইস দিয়ে ভিডিও করতেছি, এই ডিভাইসের নাম হচ্ছে iPhone 13। তার কারণ আমি নিজে জানি কীভাবে iPhone 13 আপনি কিনলে আপনার লাভ হতে পারে, বা কীভাবে আপনি কিনলে iPhone 13 যদি কিনেন আপনার লস হতে পারে। এটা আমার থেকে অবশ্যই আপনি বেশি জানেন না, অবশ্যই আপনার থেকে আমি বেশি জানি। সেজন্যই আপনাকে এই ভিডিওর মাধ্যমে iPhone 13 কিনবেন না কিনবেন না এটা আমি এখন আপনাকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? iPhone 13 কেনার আগে আমি 3 মাস মার্কেট রিসার্চ করছি। 3 মাস মার্কেট রিসার্চ করার পরে আমি iPhone 13 কিনতে গেছি, ঠিক আছে? আর মার্কেট যখন আপনি রিসার্চ করবেন তখন দুইটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন। প্রথম হচ্ছে কীভাবে ব্যাটারি চেঞ্জ করা হয় এবং কীভাবে ব্যাটারি বুস্ট করা হয়, এবং দ্বিতীয় হচ্ছে কীভাবে ডিসপ্লে চেঞ্জ করা হয় এবং এটা অরিজিনাল ডিসপ্লে কিনা আমি এটা কীভাবে বুঝবো। তখন যখন এই দুইটা জিনিস আপনি একেবারে বুঝে যাবেন তখন আপনি iPhone 13 কিনতে যাবেন, ঠিক আছে? এর আগে কখনোই আপনি iPhone 13 কেনার জন্য যাবেন না। আপনি যখন iPhone 13 কিনতে যাবেন দোকানে, তখন দোকানদার আপনাকে বলবো যে ভাই এই iPhone এ কখনো ব্যাটারি বুস্ট করা হয় নাই, এই ডিসপ্লে ভাই কখনো চেঞ্জ করা হয় নাই। কিন্তু আপনি যখন মার্কেট রিসার্চ করবেন তখনই তো আপনি বুঝে যাবেন যে কীভাবে ব্যাটারি বুস্ট করা হলে আমি কীভাবে বুঝবো বা ডিসপ্লে চেঞ্জ করা হলে আমি কীভাবে বুঝবো। যখন আপনি মার্কেট রিসার্চ করে iPhone 13 কিনতে যাবেন তখন আপনি মোবাইল হাতে নিলে বুঝতে পারবেন যে এই মোবাইলে সমস্যা আছে, এই মোবাইলে সমস্যা আছে, তখন মোবাইল হাতে নিলে বুঝতে পারবেন। যদি আপনি মার্কেট রিসার্চ না করে যান তাহলে ভাই আপনি অনেক বড় প্রতারণা শিকার হবেন। আমি ভাই একটা সোজা কথা বলি ভাই, আপনি ঠকে যাবেন ভাই। তাই অবশ্যই আপনাকে iPhone 13 কিনতে যাওয়ার আগে অবশ্যই আপনাকে মার্কেট রিসার্চ জানতে হবে, মার্কেট রিসার্চ শিখতে হবে। তারপর আপনি মার্কেট রিসার্চ জানার পরে, মার্কেট রিসার্চ শেখার পরে তারপর আপনি iPhone 13 কিনতে যান, না হলে ভাই আপনি iPhone 13 কিনে ঠকে যাবেন। তাই অবশ্যই আপনাকে আমি বলি, আপনি iPhone 13 কিনতে যাওয়ার আগে অবশ্যই আপনাকে মার্কেট রিসার্চ জানতে হবে, তারপর আপনাকে মার্কেট রিসার্চ শিখতে হবে, তারপর আপনাকে মার্কেট রিসার্চ করতে হবে, তারপর আপনি iPhone 13 কিনতে যান। ভাই আমি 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 আপনার টাকা বাঁচানোর লেগে করতেছি ভাই, আপনার টাকাটা জলে ফেলাই না ভাই, মানে আপনার টাকাটা বাঁচানোর লেগে আমি এত কষ্ট করে ভিডিও বানাইতেছি, ঠিক আছে? অবশ্যই তখন আপনি যখন মার্কেট রিসার্চ করে ফেলবেন তখন আপনি iPhone 13 দেখেই বুঝতে পারবেন কোন iPhone 13 আপনার জন্য কিনা ভালো হবে, কোন iPhone 13 আপনার জন্য কিনা ভালো হবে না, ঠিক আছে? তাই অবশ্যই আপনি মার্কেট রিসার্চ করুন, তারপর iPhone 13 কিনতে যান, ঠিক আছে?